এগুলোকে প্রমোট করার কিছু নাই, শুধু এটা বুঝবো ব্যয়াপনা যত দিবস আছে সমস্ত এই ব্যয়াপনা থেকে, ইহুদি নাসারাদের ষড়যন্ত্র থেকে মুসলমান মুমিনদেরকে রসুলের পাকের সাদকা আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। মুসলমান ভালোবাসা কখনো একদিনের নয়, বাস এতটুকু মনে রাখবেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এতটুকু বুঝলেই আপনি বুঝে যাবেন ভালোবাসা চিরস্থায়ী। প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে রসুলের সাথে আল্লাহর সাথে ভালোবাসার ব্যবস্থাটা মুমিন বান্দার জন্য রেখেছেন কে? আল্লাহ। আমি যেটা বলছিলাম শেষ, আমি অনেক সময় নিচ্ছি, দুঃখিত, আমি ক্ষমা চাচ্ছি। আমার কথা বলছি, আমার জিনিস যে লেবাস পরে আছি তো এটাকে অনেক সম্মান করে মানুষ, দোয়া চায়। এই লেবাসটাকে দেখবেন আপনি এমনি নর্মালি বের হন, আপনাকে কেউ সালাম দিবে না। হুজুরে পাকের সুন্নত টুপিটা পরে লেবাসটা পরে বের হন, দেখবেন দুই চারটা সালাম পেয়ে যাবেন, ঠিক কিনা? এই যে সালামে দিচ্ছি আমরা শান্তি, তো এই সম্মানটা আল্লাহর ইজ্জতের কাসাম এই লেবাসের কারণে। কির কারণে? আওয়াজ দেয় না, কিসের? এই লেবাস, এই পোশাক, এই সুন্নতি পোশাকের কারণে। কিন্তু আমার নবীর শানে গোস্তাকি এই সুন্নতি পোশাক পরে আমরা কিন্তু বলে ফেলি, নাউজুবিল্লাহ। বলি কি বলি না? সাহাবায়ে রসুল, আহলে বায়াত আতহার, ওলি আল্লাহ, কোরআন সুন্নাহর ব্যাপারে কথা হয় না। এখন 1990 আল্লাহর নাম নিয়ে বেগানা নারীর দিকে তাকাও, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি এমনভাবে তাফসির করছি, আমি এত বড় মুফতি সাহেব, আমি যদি পড়াই আমার কোরআন তেলাওয়াত শুনে নবীজি এখানে বসে যেতেন, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই যে আদব উঠে যাচ্ছে, যেটা আদিন কুল্লে আদব, এটা কেন? কারণ লেবাসটাকে ধ্বংস করে ছেড়েছি। যে কেউ এই লেবাস পড়তে পারে এখন। হুজুরে পাকের সাদেকায় আমরা সালাম পাচ্ছি। আমি আমার কথা বলছি, আমি জাহেল, আমি মূর্খ, আমি গোস্তাখ, বাবা আদম থেকে কিয়ামতের আগ পর্যন্ত আমার মতো বেয়াদব গুনাহগার আর গোস্তাখ মনে আল্লাহ কখনো পাঠাবে না, কিন্তু বেঈমান না। আমার আল্লাহ, আল্লাহ রসুল জানে অন্তরের খবর, বেঈমান না, গুনাহগার। এটা তো খোলা হবে একদিন, এটার হিসাব না হবে, ভিতরটা জানানো হবে। ইমাম আহমেদ রাজা খান আলাইহি রাহমা বলছেন যে ওই আল্লাহর ওলি যখন খাতুনকে বলতেছে তুমি দায়ুস করছো, তুমি খারাপ কাজ করে যুবকদের হেফাজত যেটা করা ছিল ইমান, ওই ইমান ধ্বংস করছো, এ মা তুমি নিজেকে লেবাসে রাখো, ভালো মতো পর্দায় রাখো। লেবাস হুন্না যখন বলছেন, কোরআনে পাক তেলাওয়াত করছেন, তখন দেখা গিয়েছে ওই খাতুন এমন একটা কথা বলেছেন, ইমাম আহমদ রাজা বলছেন, আল্লাহু আকবার রাদিয়াল্লাহু তাআলা আলাইহি রাহমা, তিনি বলছেন ওই আল্লাহর ওলি চিৎকার দিয়ে জমিনে পড়ে গিয়েছিলেন। ওই খাতুন বলতেছে আমি যে খারাপ এটা তো বাইরে প্রকাশ পাচ্ছে, বেপর্দা চলছে, আমি খারাপ কাজের মাধ্যমে পেট চালাই, আমারটা তো প্রকাশ পাচ্ছে, কিন্তু আপনি যে লেবাস পরে আছেন, বলেন জাহেরে যেটা দেখা যাচ্ছে বাতেনে সেটা আছে কিনা, বাতেনে সেটা আছে কিনা? ওই আল্লাহর ওলি চিৎকার দিয়ে জমিনে পড়ে গেলেন। ইমাম আলা হযরত এটা বর্ণনা করতে করতে কাঁদছিলেন তেনার শাগরিদদের কাছে, মুরিদদের কাছে। বলছে আমি আহমদ রাজা 53 বছর দেখছো, বলতেছো এত খেদমত করেছি, আমি জানি না কামলিওয়ালা নবী যদি কবুল না করে তেনার পোশাক পরে এরকম বেহরমতি করেছি, বেওয়াফা করেছি, গুনার মধ্যে ছিলাম, মানুষকে শুধু এমনি বুঝিয়েছি যাতে আমাকে সম্মান করে, এজন্য দামি হওয়ার জন্য বলেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার ওই যারা পাগল ছিলেন, বান্দা ছিলেন, হুজুরে পাকের যারা সত্যিকারের আশিক ছিলেন, তাদের লেবাস, তাদের হিসাব, তাদের জাহির আর বাতেনের হিসাব অন্যরকম ছিল। সবাই এসে হুজুরকে বলেন, হুজুর আপনি পড়ে গেলেন কেন? কোনো নাতে রসুল হামদ পাক শুনেছেন যে রাকস চলে এসেছে, ওয়াজদ চলে এসেছে? বলে না, আমাকে ওই খাতুন এমন একটা কথা শিখিয়ে গিয়েছে, আমার নিজের উপর ভয় হতে লাগলো যে আমি মানুষকে কি বলবো, কি হেদায়েতের কথা বলবো। আমার কথা বলছি, আবারও বলছি আমার কথা। এজন্য আমাদেরকে যে ভালোবাসা দেন, দোয়া দেন, সব ঠিক আছে, কিন্তু ভাইয়েরা আমার, আপনাদের কাছে করজোরে রিকোয়েস্ট, ঠিক সবকিছু না বলে বুঝে না বুঝে কখনো এগুলো বলবেন না। রসুলে পাক কষ্ট পায়। প্রত্যেক দিন আমাদের নামায় আমল হুজুরে পাকের কাছে আমাদের নামায় আমলগুলি পেশ করেন ফেরেশতাদের মাধ্যমে। আপনি যদি কবরে যান, ওই কামলিওয়ালা নবীকে কি দেখাবেন মুখ? আমার এই কথা ভেবেই আমি সমস্ত কিছু তালাক দিয়ে দিয়েছি। আমার মুর্শিদে করিম আমাকে শিখিয়ে গিয়েছেন, খবরদার কখনো কাউকে কষ্ট দিবা না। তিন উসুলে ইমাম আলা হযরত তেনার লাইফ কাটিয়েছেন। তোমার দাদা হযরত কেবলা বলেছেন আবেদ শালমাদানি, আমার মুর্শিদে করিম শেখ তরিকত জাহান শালমাদানি আলাইহি রহমত, তিনি বলে গিয়েছেন তিন উসুলে কুল আউলিয়ার জীবন কাটিয়েছেন। প্রথমত যাকেই ভালোবেসেছেন, যা কিছু করেছেন, জীবনের সমস্ত কিছু যারা মমিন তারা একমাত্র একজনের রেজামন্দির জন্য করেছেন, তিনি কে? আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। সেকেন্ড ওয়ে, হুব্বু ফিল্লাহ ফি রাসূল, বুগযু ফিল্লাহ ফি রাসূল, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য সবাইকে ভালোবেসেছেন, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য ঘৃণা করেছেন। থার্ড ওয়ান, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, সব ক্ষেত্রে নরম থাকতে বলেছেন। ওসমানে গনির মতো উদার, আবু বকর সিদ্দিকের মতো সাদাক্তা অর্থাৎ সাদাকাত, ও সত্যবাদীর পোশাক পরে থাকো। কিন্তু যদি আমার হুজুরে পাকের আহলে বায়াত, যদি সাহাবা রাসূল ওলি আল্লাহদের গোস্তাক দেখো, তাহলে ভিতরের মধ্যে আলী রেখো, সামনে নিজেকে হযরত ওমরের মতো বানায় রেখো। সুবহানাল্লাহ। তিনটা অপশন, এই তিনটা অপশনে আপনি সারা জীবন পার করতে পারবেন। আল্লাহ কবুল করুক, আমিন। আমাকে রিকোয়েস্ট করেছে আমি কালাম আজকে পড়বো না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জীবনও কখনো কাউকে রেখে না, আমি ভাইজানের কাছে ক্ষমা চাচ্ছি, অনেক কথা বলে ফেলেছি, আমি গোস্তাখি নিব না, আমি দেরি করেছি তো এই জন্য একটু সময়টা কাভার করার চেষ্টা করছি। আপনারা ওই মেপে হয়তো বা ওয়াজ করা এরকম কোনো বিষয় না, দেখবেন দিলকাশ মাশাআল্লাহ খুব খুব কথা বলবেন, যেই জেনার কথা সবাই শুনে, আমরা নিজেরা শুনি, সবসময় শুনি, ওনার কথার মধ্যে আল্লাহ ওই লুৎফ দিয়েছেন। দেখেন ভিতরে যাদের অন্তরের মধ্যে মমিন বসে থাকে তাদের জুবানটাও ইমানদার বানিয়ে দেয়, মমিন বানিয়ে দেয়, জুবানের মধ্যে কথার তাসির বেড়ে যায়। আমাদের এখন নুরানি কথা মুখে মুখে, ভিতরে তো কাফের বসে থাকে, ঠিক না? জুবান দিয়ে আমাদের এই জন্য কথার তাসির কম, ওনাদের তাসির বেশি। কারণ হলো কেন? কারণ নিজেরা তো কখনো বলবেন না যে আমি অমুক, আমি তমুক, কখনো বলবেন না। এটা আল্লাহওয়ালাদের বাসরাত্রির কথা কেউ বলে না, স্বামী স্ত্রীর মাকাম যেটাই হোক, মা বাবার কাছে, বন্ধু বান্ধবের কাছে কেউ বলে না। তো আল্লাহওয়ালারা আল্লাহ আল্লাহ রসুলের সাথে যে প্রেমটা থাকে, মহব্বত, ওটা কখনো কাউকে জাহের করে না। আপনারা ভালোবেসে যখন ভালোবাসেন, পূর্ণভাবে ভালোবাসবেন, আদব রেসপেক্ট নিয়ে ভালোবাসবেন। আল্লাহ কবুল করুক, আমিন। আজকের এই মজলিস, এই মাহফিলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পেয়ারা নবীর সাদকায় কবুল করুক। আমি ইন্তেজামিয়া কমিটির জন্য দোয়া করছি এবং আমাদের ভাইজান কেবলা হুজুর কেবলা, উনি পীর সাহেব হুজুর কেবলা, উনি দোয়া করবেন। সবাই দোয়া নিয়ে ঘরে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমি জানি এমন উঠবেন না, ওয়াদা করার ওয়াদা করছি ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শুনবেন, দিলটা পরিবর্তন করে দিবে কে?
ওযু করিয়ে দিলাম, নামাজটা আদায় হবে তো ইনশাআল্লাহ। আমরা ওযু করিয়েছি, ওটা তো এতটুকুই সদ্য। উনি দেখবেন এখন ইমামতি যেটা করবেন, ইমামদের কথা শুনেন, ইমামদের কথা আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। ইমামদের কথা শুনুন। ওনারা ওই যে বললাম কাজী মোল্লা, ওটা না, আমরা তো কাজী বললে এখন বিয়ের কাজী মনে করি, মোল্লা বললে তো এখন নাউজুবিল্লাহ গালি হয়ে গিয়েছে, গভর্নর খলিফা বললে দর্জি ট্রেইলর যে জামা শিলে এটা মনে করি নাউজুবিল্লাহ। এগুলো কেড়ে নিয়েছে আমাদের থেকে। আল্লাহ আমাদেরকে এগুলো বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। ইনশাআল্লাহ এখনই নিয়ে আসছেন আজকের মেহমান আলা, আজকের মেহফিলের সম্মানিত প্রধান মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, ইসলামিক স্কলার, তরুণ প্রজন্মের আইকন, আলে রসুল, আশিক রসুল, আল্লামা হযরত মাওলানা সৈয়দ মোকাররম বারী মাদ্দাজুল আলী। সুবহানাল্লাহ। সৈয়দ জাদা, কোন জাদা? আওয়াজ দেয় না, কোন জাদা? সৈয়দ জাদা। হুজুরকে দেখেন নাই? হুজুরে পাকের নূরকে কি ভালোবাসতে মন চায় না? হাসান হোসেনকে পাইলে কি ভালোবাসতেন না? তাহলে সৈয়দ জাদারকে ভালোবাসার দরকার আছে কি নেই? একটা কথা না বললে হুকুকটা আদায় হবে না। যদি গোস্তাখি মাফ করেন তাহলে বলে দিচ্ছি, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আলাইহির রহমা, খাজা।